গরুর ভুঁড়ির সবচেয়ে যে মোটা অংশটা আছে সেটা আমরা সুন্দর করে গরম পানি দিয়ে হ্যান্ড প্রসেস করে তারপর ঠিক এভাবে ছোট ছোট করে পিস করে দিচ্ছি। গরুর ভুঁড়ি যদি আপনি আসল টেস্ট পেতে চান তাহলে সোডা কিংবা চুন দিয়ে নর্মালি যে বাজারে গরুর ভুঁড়িগুলো প্রসেস করা হয়, এটাতে কিন্তু আপনি ঈদের সময় যে ভুঁড়িটা বাসায় প্রসেস করা হয় অথবা চুন ছাড়া যে ভুঁড়িটা প্রসেস করা হয় সেটার টেস্ট কিন্তু আপনি ওই চুন দেওয়া যে বাজারে ভুঁড়ি পাওয়া যায় সেটাতে আপনি পাবেন না। এ কারণে আমরা যেটা করছি যে দেখেন এগুলো সবগুলো ভুঁড়ি জাস্ট শুধু যে মোটা অংশটা আছে, এই যে মোটা অংশটা যেটা আছে সেটাকে আমরা সুন্দর করে আগে গরম পানি দিয়ে একেবারে ক্লিন করে নিয়েছি। এরপরে এটাকে ছোট ছোট করে পিস করে নেওয়া হয়। তবে অনেকে আছেন যে গরুর ভুঁড়ি একটু মোটা করে পিস করে নেন, আবার অনেকে আছেন যে একটু ছোট ছোট করে পিস করে নিতে পছন্দ করেন। যেহেতু আমরা প্রসেসিং করছি ঠিক আপনাদের পছন্দের মতো করে, তো আপনি যখন গরুর ভুঁড়ি অর্ডার করবেন তখন জাস্ট আপনি আমাদের জানিয়ে দিতে পারেন যে আপনি কিভাবে প্রসেস করে নিতে চান। আমরা নর্মালি হচ্ছে ছোট ছোট পিস করে দেই, আপনি যদি একটু বড় বড় পিস করে নিতে চান তাহলে আমাদের অর্ডার প্লেসের সময় আপনি আমাদের জানিয়ে দিতে পারেন। তো গরুর ভুঁড়ির আসল স্বাদ পেতে এবং গরুর মোটা অংশের ভুঁড়ির স্বাদ পেতে আপনি ফিশ মার্টে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে যে আমাদের পেজে আপনি ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে 019639666 111, এটাতে ফোন করে আপনি আপনার পছন্দের মতো যে কোনো আইটেম অর্ডার করতে পারেন। সাথে গরুর এরকম ফ্রেশ গরুর যে মোটা ভুঁড়ির অংশ সেটাও এভাবে অর্ডার করতে পারেন।